আমার সাথে হল পরিদর্শনে ছিলেন। মূলত হল পরিদর্শকে হলের প্রভোস্টের আমন্ত্রণেই আমি এই হলে আজকে এসেছিলাম তার কার্যক্রমগুলো, নতুন নতুন উদ্যোগগুলো দেখার জন্যে। আমি খুবই আনন্দিত হয়েছি এবং অভিভূত হয়েছি যে বিষয়গুলো হলের মধ্যে গুরুত্ব দেওয়া দরকার, বিষয়গুলো আসলে ছাত্রদের কল্যাণের জন্যে বেশি প্রয়োজনীয়, সেই বিষয়গুলোই এই হলে বর্তমান প্রভোস্ট এবং তার সহযোগী হাউস টিউটর ওনারা উদ্যোগ নিয়েছেন। সর্বপ্রথম উল্লেখ করতে হয় যে এই হলে ডিবেটিং সোসাইটির জন্য আলাদা একটা রুম তৈরি করে দেওয়া হয়েছে, যেখানে ডিবেটিং সোসাইটির যারা অফিস বেয়ারার তারা বসবে, অন্যদের বসার জায়গা আছে। এটি খুবই একটি ভালো উদ্যোগ। প্রত্যেকটা হলেই একটি ডিবেটিং সোসাইটির আলাদা একটি রুম থাকা দরকার, যেখানে হলের ছেলেরা তাদের ডিপার্টমেন্টের পাশাপাশি হলের পক্ষ থেকেও ডিবেট কম্পিটিশনে অংশগ্রহণ করতে পারে। এরপরে আর যে জিনিসটি আমরা দেখলাম সেটা হলো যে হলের ইনডোর গেমের যে রুমটি, এটা হল রুম, সে হল রুমটি আজকে উদ্বোধন করা হলো। আর সে হল রুমে খেলার যে সরঞ্জামাদি বর্তমান প্রভোস্ট এবং তার যাতে যারা এখানে হলে কাজ করছেন তাদের উদ্যোগের মাধ্যমে জিনিসটি হয়েছে, একটি table tennis court, carrom board এবং টিভি দেখার জন্যে নতুন কিছু আসন এখানে তৈরি করেছে, যা সত্যিই খুব আনন্দের যে রুমটাকে খুব ডিসেন্ট এবং সুন্দর।
স্যার, আমি সময় মতো হাজির হয়েছি।
আর এরপরে যে জিনিসটি, যে বিশুদ্ধ পানি পান করানোর জন্যে বিশুদ্ধ পানির যে tap, subversive submersive submersible submersible যে ট্যাপ, সেই ট্যাপগুলো এখানে স্থাপন করা হয়েছে দোতলাতে।
Possible.
এটা বিশুদ্ধ পানির ক্ষেত্রে ছাত্রদের প্রয়োজন মেটাবে। তিনি দেখে আমি খুবই অবাক হলাম, এই হলের ছাত্ররা তারা তাদের নিজেদের উদ্যোগেই দোতলায় করিডোরে ফুলের এবং ফুলের টব লাগিয়েছে এবং পাশাপাশি যারা বনসাই এবং আর কি বাগান বিলাস, ক্যাকটাস, এই সমস্ত মানে তারা এক সমস্ত ফুল তারা ওখানে লাগিয়েছে, এই ধরনের উদ্ভিদ তারা লাগিয়েছে, যা এটাকে এখানে সৌন্দর্যকে সৌন্দর্যকে একটা নতুন মাত্রা দিয়েছে।
বাগান বিলাস, ক্যাকটাস।
এটা খুবই আনন্দের ব্যাপার। এটা ছাত্রদের মানসিক সৌন্দর্যের বোধেরই পরিচয়ক। এবং এরপরে আজ থেকে বেশ কয়েক মাস আগে পূর্বের প্রভোস্ট থাকা অবস্থাতে যে একটি রিডিং রুমের উদ্বোধন করেছিলাম আমি তখন, সেই রিডিং রুমটা দেখলাম। প্রথম প্রভোস্ট নতুন উদ্যোগে রিডিং রুম আরেকটি অংশকে রিডিং রুমের সাথে রিডিং রুমে পরিণত করার জন্য উদ্যোগ নিয়েছেন। সার্বিকভাবে হলের পরিষ্কার পরিচ্ছন্নতার আগের থেকে অনেক উন্নত হয়েছে। সবকিছুই একটা সিস্টেমের মধ্যে আনার জন্যেই প্রভোস্ট মহোদয় এবং তার সাথে যারা সহযোগী এখানে আছেন, আমাদের অধ্যাপক রিজা, যিনি সহকারী অধ্যাপক হিসেবে কাজ করছেন, সবাই চেষ্টা করছেন। আমার সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো এটি যে প্রভোস্ট মহোদয় এবং তার সহযোগী তাদের বডিটা যারা চেষ্টা করছে যে হলের মধ্যে থেকে ছাত্রদের কল্যাণের জন্য কি করা যায়। আমরা জানি এই রেসিডেন্সিয়াল যে হল সিস্টেম, এটা হলো ক্যামব্রিজ সিস্টেমের অন্তর্গত, যার কারণে আমরা দেখি আমাদের সার্টিফিকেট অন্য কিছুর সাথে হলের নাম যুক্ত থাকে এবং হলও কিন্তু বিশ্ববিদ্যালয়ের শ্রেণীকক্ষের বাইরে হলও সেখানে পড়াশোনা করার এবং হলে এমন ধরনের ফ্যাসিলিটি থাকে যাতে একটা ছাত্রের শিক্ষাগত এবং মানসিক বিকাশ বৃদ্ধি পায়। সেই জন্যে যে আয়োজন, সে আয়োজনের অনেক কিছুই বর্তমান প্রভোস্ট এবং তার সাথে যারা এখানে কাজ করছেন সবাই সে ব্যাপারে খুবই সজাগ এবং কাজ এই কাজগুলো করার জন্যেও তারা চেষ্টা করে যাচ্ছে।